আসসালামু আলাইকুম। একটা নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero, Core i five eight generation, eight G B RAM দিয়ে, two fifty six G B S S D দিয়ে এবং ফোর জিবি গ্রাফিক্স সাপোর্ট পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু লং টাইম পাবেন। সেক্ষেত্রে দেখেন, ব্যাটারিটা আমাদের এই ল্যাপটপগুলোতে কিন্তু ডুয়েল ব্যাটারি সাপোর্টেড। দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই আপনাকে, দুইটা battery available, battery one, battery two. That's mean আপনি দুইটা ব্যাটারি দিয়ে অলমোস্ট চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং কন্ডিশনগুলো কিন্তু super duper fresh condition available আছে আমাদের কাছে। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন অথবা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চাচ্ছেন, AutoCAD, Photoshop, Illustrator, Premiere Pro সব ধরনের পারপাস কিন্তু সলভ করতে পারবেন এবং যারা গেমিং করতে চাচ্ছেন, গেমিংটাও কিন্তু খুব স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস এতটা রিজনেবল দিব যে দেখেন, মাত্র সাতাশ হাজার চারশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি আমরা Lenovo ThinkPad T four eight zero, Core i five দিয়ে তাও। আর ল্যাপটপের সাথে ব্যাগ, মাউস তো গিফট থাকছে এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি এবং লট অফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। দেখেন, প্রচুর পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দশটা পনেরোটা দেখে একটা প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারছেন, সে সুবিধা SwiftCode দিচ্ছে। সো আর দেরি না করে চলে আসুন আমাদের শপে, Bashundhara City Shopping Complex, level six, block D, shop number ninety one এবং নাইনটি টু। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, চাইলে ওখানেও কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।